হাবিবুর রহমান সোহানের ব্যাটিং ঝড়ে যেন রীতিমতো কাঁপছে ভারতের বোলাররা। হ্যাঁ দর্শক, রাইজিং এশিয়া কাপের প্রথম সেমিফাইনালে ভারতের মুখোমুখি বাংলাদেশ। এদিন প্রথমে টসে হেরে ব্যাটিং করতে আসে বাংলাদেশ। আর ব্যাটিংয়ে এসে ঝোড়ো শুরু করেন হাবিবুর রহমান সোহান এবং জিসান আলম। দুর্দান্ত শুরু করেন জিসান আলম। 2 ছক্কা 2 চারে মাত্র 14 বলে 26 রানের ঝড়ো ইনিংস খেলে আউট হন তিনি। এরপরেই দর্শকদের নিজের জাদুকরী ইনিংস উপহার দেন হাবিবুর রহমান সোহান। 4 ছক্কা 2 চারে মাত্র 32 বলে নিজের অর্ধশত রান পূরণ করেন এই ব্যাটার। রাইজিং এশিয়া কাপে বাংলাদেশ এ দলের হয়ে চতুর্থতম ফিফটির দেখা পেয়েছেন এই ব্যাটার। শেষ পর্যন্ত 43 বলে 65 রানের দুর্দান্ত ইনিংস খেলে আউট হন সোহান। প্রথম সেমিফাইনালে ভারত এ দলের বিপক্ষে বাংলাদেশের এখন পর্যন্ত সংগ্রহ 15 ওভার শেষে 4 উইকেট হারিয়ে 119 রান। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় ভারতের বিপক্ষে আজকে কত রান করবে বাংলাদেশ? আর ভারতকে হারিয়ে কি রাইজিং এশিয়া কাপের ফাইনালে উঠতে পারবে বাংলাদেশ? আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।